ছয় মণ আলু যে আলু ঘাটছি এবং দুই মণ মাছ।
দুই মণ মাছ,
হুম, আলু ঘাটি
যে খাবার আলুঘাটি, সে আলুঘাটি চলতেছে।
আবার না ধানের শীষ না, ওনা এটা দলীয় নির্দলীয় ভাবে খাওয়ানো হচ্ছে, এটা দল
উল্লাস আনন্দ।
কি জন্য আলু ঘাটিটা হচ্ছে? হ্যাঁ গাইস, ভাই এখানে যে অনুষ্ঠান দেখতেছি প্রচুর পরিমাণে মানুষ, কি জন্য ভাই বুঝতে পারতেছেন না?
এটা আমাদের একটা খিলান দিলান হচ্ছে এমনি ভাবে, কোনো দলীয় ভাবে না।
দলীয় ভাবে না, তো খাওয়া দাওয়া কি উপলক্ষে?
উপলক্ষ এমনি একটা আনন্দ, হ্যাঁ,
আনন্দ।
এটা কোনো দলীয় কার্যক্রম নাই, আবার না ধানের
ধানের শীষের একটা উল্লাস
হ্যাঁ
শীষ না, ওনা এটা দলীয় নির্দলীয় ভাবে খাওয়ানো হচ্ছে, এটা দল নাই, আর আনন্দ আর কি উদযাপন।
আনন্দ, হ্যাঁ, এটা নির্দলীয় ভাবে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তুমি কি বলবো আম্মু বলো তো?
গছ গাছ তোলো বেশি বেশি তোলো।
সুমন ভাই, এই যে আমি এখানে দেখতেছি প্রচুর পরিমাণে মানুষ এবং দেখতেছি এই যে প্রত্যেকটা চুলাই ডেস্কি, এই যে এগুলোতে কি আছে এবং এই রান্নাটা হচ্ছে কি উপলক্ষে?
হ্যাঁ ভাই, আজকে ভাই আমাদের বিজয়ের উল্লাস হিসাবে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী বিজয় উল্লাস, ধানের শীষের বিপুল ভোটে বিজয়ের জন্য আমরা বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলুঘাটি, সে আলুঘাটি চলতেছে।
বিজয় উল্লাস আলুঘাটি,
হ্যাঁ,
বগুড়া ঐতিহ্যবাহী, বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি, আমাদের এই বগুড়ার বিএনপি পক্ষ থেকে আলহামদুলিল্লাহ।
আলুঘাটি, হ্যাঁ, আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ইনশাল্লাহ খেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা হান্ডিতে আমরা এখানে ছয় মণ আলু যে আলু ঘাটছি এবং দুই মণ মাছ
দুই মণ মাছ,
হুম,
এক হাজার মানুষের আয়োজন।
এবং হ্যাঁ এক হাজার মানুষের এখানে আয়োজন করছি।
দেলিঞ্জ তালুকদারের,
আর এটা হচ্ছে পশ্চিম বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের দুই নাম্বার ওয়ার্ডে।
দেলিঞ্জ গ্রাম, দেলিঞ্জ
এটা
দুই নম্বর ওয়ার্ডে।
গ্রাম,
হচ্ছে দেলুঞ্জ তালুকদার পাড়াতে এই আয়োজন করা হয়েছে। এটা আমাদের বিজয় উল্লাস আর কি। এবং আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই আনন্দিত, এই কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি।
বিএনপি।
সেই উপলক্ষে আমরা এই আজকের খাবার আয়োজন।
তো আন রান্নাটা করতেছে, আর কতক্ষণ পর খাওয়া দাওয়া মনে হয় হবে?
এটা প্রায় রান্না শেষের দিকে,
আধা ঘন্টা।
শেষের দিকে।
আর তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ মিনিটের মধ্যে আমরা খাবার পরিবেশন করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম ভাই, আসলে এখানে দেখতেছি বগুড়ার যে আলু ঘাটিটা, এখানে এই আলুটা ঘাটে, এটা কি বগুড়া অঞ্চলের মানুষ কি খুবই পছন্দ করে নাকি?
আমি আমি পছন্দ করি না, মানুষই করে আমি জানি না।
সহ্য ভাই, আপনি যে আলু ঘাটি পছন্দ করেন না, তাহলে বসে আছেন কে জন্য?
যে বগুড়া আসলে।
খিদা লাগে।
আপনার জন্য কি স্পেশাল কিছু করা হয়েছে এখানে ভাই?
হ্যাঁ, খতম।
আপনার তুমি এই জায়গা কি জন্য আছো বাবু?
ফোন দিলে না তুই আসবো, তুই আগে চলে আসবি।
কি খাওয়া হবে এখানে? কি ঘাটি? কি জন্য এই আলু ঘাটিটা হচ্ছে এখানে?
হাতার কয়টা নামলে দিয়ে দিবি।
ধানের শীষে।